আসসালামু আলাইকুম। আপনারা সারা তো অবগত আছইন, গত সকালে মনে 8টার দিকে আমার বইনরে লইয়া আইছলাম ওই মা ও শিশু হসপিটালে। আসার পরে তারার চিকিৎসার অবহেলার কারণে আমার একটা ভাইগনা দুনিয়ার আলো দেখার আগেউ তারা মারি ফেলাই দিছে। আমার সাথে কথা ছিল যে ওরা সিজারিয়ান করবে, কিন্তু ওরা সিজারিয়ান করে নাই, নরমালি করিয়া আমার ভাগনাটারে মারিলিছে। তাই বলি আমার পাশে মনে করেন ইউএনও ম্যাডাম আছইন, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, ওনারা একটা আশ্বাস দিছেন যাতে আমার এই যে ঘটনাটা ঘটছে তার সুষ্ঠু একটা তদন্ত করিয়া দিবা। এই আশায় আমি ওনাদেরকে মনে করো আমার এই কমপ্লেনটা ওনার হাতে তুলে দিলাম, যাতে মনে করেন আমি একজন মামা, যাতে মনে আমার ভাগনা হারাইছি, যাতে আর কোনো মামা ভাগনা না হারায়, আমার বোন যাতে মনে করো তার সন্তান হারাইছে, আর কোনো বোন যাতে তার সন্তানটা না হারায়, এই দৃষ্টিটা ওনারা দিবেন যে মনে করো আর যাতে এই ধরনের কোনো হসপিটাল তো কোনো মা কান্না না করিয়া চলে যায়, হাসি মুখে কান্না করে যাতে আসে, হাসি মুখে চলে যেতে পারে, এই দৃষ্টিটা ওনারা দেখবেন, প্রশাসনের লোক আছেন। আর আপনারা যেহেতু অতক্ষণ মনে কষ্ট করছেন, আমার লগে আসলা, আপনারা থাকবা শেষ পর্যন্ত, আমার যাতে সুষ্ঠু বিচার হয়, আপনাদের মাধ্যমে মনে করো দেশবাসী জানবো আমি একজন মামায় সুষ্ঠু বিচার পাইলাম কিবা পাইলাম না।
হাসপাতাল কর্তৃপক্ষ কিতা কইছে, কোন কারণে মারা গেছে নবজাতক?
ওনারা বলতেছে যে আমরা ডিলে করার কারণে মারা গেছি। আর আমরা ঢুকছি মনে হয় তারার হসপিটালে 8টার দিকে।
তখন কিতা কইছে?
তারা কইছে যে মানে সিজারিয়ান করলে আমার ভাগনা বাঁচবা বা মাও সুস্থ থাকবা, তবে তারা করছে নরমাল। আমরা তো নরমালে ভর্তি হইছি না, আমরা সিজারিয়ানে ভর্তি হইছি। মানে কন্ট্রাক্ট করছে তারা 27,000 টাকা কন্ট্রাক্টে ভর্তি করছে, করিয়া তারা নরমাল করিয়া আমার ভাগনাটা মারছে। যাই হোক, আল্লাহ হয়তো কিমান তার রক্তটাও ভালা লাগছে, নিছইন গি আমার ভাগনা, যাতে তারা যে ভুলটা করছে আমার মনে করো ভাগনা তার লগে, ই যাতে ভুলটা আর কেউর লগে না করে, এই দৃষ্টিটা প্রশাসনের কাছে আমার অনুরোধ, যাতে মনে করো এর একটা সুষ্ঠু তদন্ত হয়, সুষ্ঠু বিচার হয়। আমি যাতে মনে করো যেলা কান্না করি আর কোনো মামা যেন না কান্না করে, এই বিনিময়ে। শিশু আছইন ওখানো, তারার হসপিটালো। আর আমার বইন, বনি জামাইরও তারার লগে মনে করো ঠেলাঠেলি দিয়ে একটু আত কাটি গেছে, ওনারে লইয়া সিলেট যাওয়া হইছে। আমার বইনও সিলেট আছইন, আপনারা আমার বইনর লাগি দোয়া করবা, আমার বইন জামাইর লাগি সারা দেশবাসী দোয়া করবা, যাতে তারারে আল্লাহ সবর দান করইন, তারা অসুস্থ শরীরে আইতা পারইন।
ঠিকানা আর নবজাতকর বাড়ি বা
নবজাতকর তার বাবার বাড়ি হইল কি আমরা বিয়ানীবাজারর রামদাত, আর তার নানা বাড়ি হইল কি আমরা মুল্লাপুর ইউনিয়নের মাটিকাটাত। আমি তার মামা। আমাদের ওখানে আমার বোন চিকিৎসাধীন আসলা হিসাবে আমরা লইয়া থানে দৌড়াদৌড়ি করলাম। তার নাম রাজামণি, রামদাত বাড়ি, রামদা বাজার, খাদিমলি গ্রামের নাম। ধন্যবাদ, আপনারা সারা দোয়া করবা আমার জন্য।